এই মসজিদটি অনেক বছর পুরনো, দেখেই বোঝা যাচ্ছে। মরিচের চারাও কিন্তু অনেক বড় হয়ে গেছে। দেন আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে শরীয়তপুর জেলা পেজে নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, আজকে আমরা আছি শরীয়তপুর জেলা সখীপুর থানা আরশিনগর ইউনিয়ন চরমহিশখালী গ্রামে। আজকের এই ভিডিওর মাধ্যমে এই চরমহিশখালীর গ্রামের অপরূপ সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। তো সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, এই গ্রামের এতটুক বিলের মধ্যে, এই বিলটা কিন্তু তেমন একটা বড় না, খুবই ছোট একটা বিল। তো এইখানে শীতের মৌসুমে বিভিন্ন শাকসবজি আবাদ করে থাকে, যেমন লাল শাক, ধনিয়া, মরিচ। তো এইসব ধরনের শাকসবজি এইখানে আবাদ করে থাকে এইখানকার স্থানীয় চাষিরা। তো সেটা দেখার জন্য কিন্তু এইখানে আমরা চলে এসেছি। এটা হচ্ছে সরিষা। এই তো সরিষা এখনও ফুল ফোটে নাই, তো ওই কারণে এরকম দেখা যাচ্ছে। হয়তোবা কয়েকদিনের মধ্যে ফুল ফুটে যাবে, তখন দেখতে আরও সুন্দর লাগবে। আর এখন দেখা যাচ্ছে যে মূলার শাকের মতন দেখা যাচ্ছে। যাই হোক, আমরা আপনাদেরকে এক এক করে সব কিছু দেখানোর ট্রাই করব অ্যান্ড ট্রাই করতেছি। মরিচের চারাও কিন্তু অনেক বড় হয়ে গেছে, দেন ফুলও কিন্তু ফুটে গেছে, হয়তোবা আর কয়েকদিনের মধ্যেই এইখানে মরিচ ধরবে। তো বন্ধুরা, এখন আমি অবস্থান করছি সর্দারবাড়ি জামে মসজিদ। এই মসজিদটি দেখি বোঝা যাচ্ছে যে এটা অনেক আগের পুরনো একটি মসজিদ। আর আমার এই পিছনে যে মসজিদ দেখতে পারতেছেন, এটি নতুন নির্মাণ করা হয়েছে। তো যাই হোক, আমরা সেই সর্দারবাড়ি জামে মসজিদের মাঠে আছি। আমরা এখন এই স্থান ত্যাগ করে অন্য কোনো স্থানে যাব, দেখব ওইখানকার সৌন্দর্য। তো বন্ধুরা, এই গ্রামের সৌন্দর্য সত্যি মনোমুগ্ধকর। এইখানকার রাস্তা দিয়ে যখন হাঁটি ভাই, তখন শৈশবের অনেক স্মৃতি মনে পড়ে যায়। আমরা ছোটোবেলা এরকম ছোট ছোট মসজিদে আসতাম আরবি পড়ার জন্য, তো সেই স্মৃতিগুলো কিন্তু এখনও মনে পড়ে যায়। তো বন্ধুরা, আমাদের আশিনগর ইউনিয়নের মধ্যে চরমহিশখালী নামে একটা গ্রাম আছে, এটা আমি জানতাম না আগে, তো এই প্রথম জানলাম। তো জানার পরে কিন্তু আমি এখানে চলে আসলাম এখানকার পরিবেশগুলো দেখার জন্য। তো বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি চরমহিশখালী যে প্রাথমিক বিদ্যালয় আছে সেই বিদ্যালয়ের মাঠে আছি আমরা। তো এই স্কুলের সৌন্দর্য একটু দেখাচ্ছি আপনাদেরকে, তো দেখতে থাকেন।
তো বন্ধুরা, এই ছিল চরমহিষখালীর গ্রামের সৌন্দর্য। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো আল্লাহ হাফেজ।